কথা আছে অগ্নিমিত্রা পালের মুখে, কথা আছে শুভেন্দু অধিকারীর মুখে, কথা আছে সুকান্ত মজুমদারের মুখে, কথা আছে কুলটির এমএলএ ডাক্তারবাবুর মুখে, কথা আছে এই পশ্চিমবঙ্গে দিলীপ ঘোষের মুখে? নেই, নেই, থাকতে পারে না। আর এদের বিরুদ্ধে না তো মলয় ঘটক লড়বে, আর না তো কোন তৃণমূলের নরেন চক্রবর্তীরা লড়বে। আরে हिंदी में कहावत है, जिसका खुद का घर शीशे का होता है वो दूसरों के घर में कभी पत्थर नहीं फेंकते हैं। আমরা কোথায় যাব? পশ্চিম বর্ধমানের বেকার ছেলেমেয়েরা কোথায় যাবে? পশ্চিম বর্ধমানের ব্রেন আজকে টোটো কিনতে বাধ্য হচ্ছে। পশ্চিম বর্ধমানের এমবিএ করা, বিবিএ করা, ম্যানেজমেন্ট পড়া, ইঞ্জিনিয়ারিং করা, গ্রাজুয়েশন করা, এমএ বিএড করা ছেলেপুলেরা আজকে টোটো কিনতে বাধ্য হচ্ছে। টোটো कौन टोटो चलवाएगा और कौन टोटो में चढ़ेगा, इसका कंपटीशन है। ছোট দোকান চলছে না, ফাস্টফুডের দোকান চলছে না, একটা কাজের জায়গায় কাজ করছিল সে পয়সায় সংসার চলছে না, দিনে রাতে দুটো করে কাজ করতে হচ্ছে, কতক্ষণ কাজ করতে হয় কেউ জানে না। যত ছোট কারখানা ফ্যাক্টরি আছে, সেই কারখানা ফ্যাক্টরিগুলোতে এতদিন লাল ঝান্ডা লড়েছে, ছাত্র যুবদের আন্দোলন ছিল, 8 ঘন্টার কাজ ছিল। আর আজ भारतवर्ष में श्रम कोड बिल के नाते ये लोग बोल रहा है कि শ্রমিক 8 ঘন্টার কাজ করবে না, শ্রমিক 14 ঘন্টা 16 ঘন্টা কাজ করবে। कोई कोई हम लोगों को बोलता है कि আরে বাবা তোমরা ডিওয়াইএফআই তোমরা কি করছো? আমরা বামপন্থার কথা বলছি। আমরা বলছি গোটা দেশটা যদি বামপন্থী নীতি আদর্শে পলিসিতে চলে, তাহলে আমাদের বাড়ির ব্রেনগুলো, মেধাগুলো, লেখাপড়ায় যারা ভালো তারা স্কুল কলেজ অফিস আদালতে চেয়ারে বসবে। যারা লেখাপড়ায় ভালো নয়, স্কুল কলেজের গন্ডি পার হতে পারছে না, তারা নিজেদের গতর 8 ঘন্টা খাটাবে, সংসার চালানোর পয়সা পাবে, সরকারের ঘরে ট্যাক্সের টাকা দেবে, সরকার চলবে। কিন্তু সরকার কি করছে? তৃণমূল বিজেপির পার্টিটা কি করছে? नहीं पूछिएगा सवाल कि इतना स्पॉन्ज आयरन का कारखाना है, কেন এত পলিউশন? কেন পলিউশন ডিপার্টমেন্ট থেকে গাড়ি নিয়ে গোটায় ঘুরে বেড়াচ্ছে পশ্চিম বর্ধমানে, অথচ একটা কারখানার গেটে, একটা কারখানার মাথাতে একটা পলিউশনের মেশিন, তারা সেই মেশিনটা ঠিকঠাক আছে কিনা তার কোনো রিপোর্ট দিতে পারছে না।
জিজ্ঞেস করবেন না কেন পশ্চিম বর্ধমানের লেবার যে ডিপার্টমেন্টটা আছে, যে শ্রম দপ্তরটা আছে, উন লোগোं से क्यों नहीं पूछिएगा कि পশ্চিম বর্ধমানে কত বেকার ছেলে মেয়েরা আছে যারা সেখানে কাজ করছে, অথচ তারা নিজেদের বেতন, নিজেদের বোনাস, নিজেদের ছুটি, আর যেদিনকে নিজে কাজ করতে পারবে না সেদিনকে তাদের পয়সাটা কি হবে? সব চুপ আছে। लेकिन टीवी खोलिए, अरे बाप रे, कोई तृणमूल वाला विधायक है तो कोई भाजपा वाला विधायक है, कोई हिंदू वाला विधायक है तो कोई मुसलमान वाला विधायक है। কেউ মুসলমানদের এমপি আছে, এমএলএ আছে, কেউ হিন্দুদের এমএলএ আর এমপি আছে। बेरोजगार नौजवानों के लिए कोई एमएलए एमपी नहीं है। গাঁয়ে থাকি, ছাগলের লড়াই দেখেছি, দূর থেকে ইয়া ইয়া সিংবালা ছাগল দুটো দুজনের দিকে দৌড়ে আসে, কিন্তু সামনে এসে একে অপরকে এমনভাবে মারে না যে এ ওর শিংটা ভেঙে দেয়, এ ওর শিংটা ভেঙে দেয়, দুজনে দুজনের মুখ শুঙাশুঙি করে পালিয়ে যায়। তৃণমূল আর বিজেপি টিভিতে, খবরের কাগজে আজকে যে লড়াইটা করছে, রাস্তাতে সেই লড়াই আছে? পশ্চিম বর্ধমানের কল কারখানা, রেল ইঞ্জিন কারখানা, হিন্দুস্তান কেবলস, বন সেন্টার, ইসকোকে বাঁচানোর জন্য, ডিভিসিকে বাঁচানোর জন্য, স্টিলকে বাঁচানোর জন্য নেই। अरे जो लोग आरजी कर में डॉक्टर लड़की का लाश को लेकर राजनीति किया, जो लोग आरजी कर के हॉस्पिटल के अंदर লাশের কেনা বেচা করে গোটা পশ্চিম বর্ধমান, গোটা পশ্চিমবঙ্গটাকে একটা ভয় জায়গায় ঢুকিয়ে দিয়েছে, আরে তারাই তো আজকে গোটা পশ্চিমবঙ্গটাকে, পশ্চিম বর্ধমানটাকে শ্মশানে পরিণত করছে। किसके पास जाइएगा आप लोग? किसके पास? कौन सुनेगा अर्जी? अंधी और बहरी नगरी में कौन देगा इंसाफ? कौन देगा? 26,000 ছেলে মেয়ের চাকরি চলে গেল, 22 লাখ ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল, সেই পরীক্ষার রেজাল্ট শিট কার কাছে আছে কেউ জানে না। কলকাতার রাস্তায় দিনের পর দিন বসে আছে যে কি হবে আমার চাকরি। পশ্চিমবঙ্গের সরকারটা, স্কুল সার্ভিস কমিশনটা যদি সে ঘুষ না নিত, আপনি ঘুষ দেওয়ার জায়গা পেতেন? ঠিক আছে, কেউ সাদা খাতা জমা দিয়েছে, দিয়েছে কেউ সাদা খাতা।
জমা, তুমি ফেল করিয়ে দিতে পারতে তো। তোমাকে সাদা খাতা জমা দিয়েছে, তাকে পাস করিয়ে চাকরি দেওয়ার কি প্রয়োজন ছিল? তুমি যদি ঘুষ না নিতে, আমি তো ঘুষ দিতে পারতাম না। তুমি যদি দু নম্বরই না করতে তাহলে তো যোগ্য অযোগ্যের প্রশ্ন আসতো না। তাহলে দোষটা কার? কার দোষ? পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদের দোষ। কার কাছে যাবেন ন্যায় মাংনে কে লিয়ে? পুলিশ। এক অংশের পুলিশ আছে দিদিমণির বাড়িতে খিচুড়ি সার থেকে শুরু করে এখন থানাগুলোকে তৃণমূলের পার্টি অফিস বানিয়ে টেবিলের তলায় ঢুকে যায়, এর বাইরে এদের কোনো কাজ নেই। আর একটা কাজ আছে একটা অংশের, তার নাম হলো সিপিভিএফ। यहां से जाइए कल्ला मोड़ तक, ऐसे सीना तान कर खड़े रहते हैं, लगता है आईएएस और आईपीएस का बेटा खड़ा हुआ कर है, এমন দাঁড়িয়ে থাকে। টোটো वाला जीना हराम कर दिया इन लोगों ने, पिकअप वैन वाला, ये सीपीबीएफ पुलिस वाला, उन लोगों का जीना हराम कर दिया है। बाइक वाला उसका भी। लेकिन देखिए ओवरलोडेड कोयले का ट्रक जाए या ओवरलोडेड बालू का ट्रक जाए, পুলিশের কোনো ভূমিকা নেই। তখন শুধু হাতটা বাড়িয়ে দেবে, গান্ধীজি চলে আসবে, পকেটে ঢুকে যাবে, আর পুলিশ পিছন দিকে ঘুরে থাকবে। নেই পশ্চিম বর্ধমানে কমিশনারেট নেই, नहीं पता है उन लोगों को যে সিভিক পুলিশরা আজকে প্রত্যেকটা দিন যারা রাস্তায় চলছে তাদেরকে কি করে অত্যাচার করছে। আরে কি আছে সিভিক পুলিশগুলোর? না তো নিয়োগের পত্র আছে, না তো পার্মানেন্ট চাকরি আছে, না তো 26,000-এর বেতন আছে, আর না তো রিটায়ারমেন্ট হয়ে গেলে পেনশন আছে। যাও জিজ্ঞেস করে নাও পাড়াতে সিভিক ভলেন্টিয়ারদেরকে।